হ্যাঁ ভাই, বিপদে মনে করেন ওদিকেও ব্যবসা হচ্ছে না, এদিকেও মনে করেন আটে আসলে পরে এক আট এক আট কিনতেছি, এক আট বিশ টাকা কম দিচ্ছে আর এক আট বিশ টাকা বেশি দিচ্ছে, এই অবস্থা।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক, ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। এতে কিন্তু যারা ব্যবসায়ী রয়েছে এবং যারা কৃষক রয়েছে তারা কিন্তু চরম বিপদের মধ্যে রয়েছে। আমরা সরাসরি পাইকারি হাটে রয়েছে আর আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী ভাই। দাদা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ভাই ব্যবসা বাণিজ্য সেরকম একটা নাই, বাজার উঠতেওছে না নামতেওছে না, মানে বরাবর হয়েছে।
আচ্ছা, আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি পেঁয়াজের বাজার নাকি ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হচ্ছে।
হ্যাঁ ভাই, ওই ষোলোশো থেকে আঠারোশো বাজার, একদিন হয়তো একশো বেশি যাচ্ছে, একদিন একশো কম যাচ্ছে, এইরকমই অবস্থা।
আচ্ছা, এটা তো আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন তারা তো মনে হয় চরম বিপদের মধ্যে রয়েছে।
হ্যাঁ ভাই, বিপদে মনে করেন ওদিকেও ব্যবসা হচ্ছে না, এদিকেও মনে করেন আটে আসলে পরে এক আট এক আট কিনতেছি, এক আট বিশ টাকা কম যাচ্ছে আর এক আট বিশ টাকা বেশি যাচ্ছে, এই অবস্থা।
আজকে কত মন পেঁয়াজ কিনেছেন?
আজকে একশো মন কিনছি ভাই।
একশো মন। কোথায় যাবে পেঁয়াজগুলো?
এটা যাবে হালো ইয়েতে মুক্তাগাছা, ময়মনসিংহ মুক্তাগাছা।
মুক্তাগাছা। আচ্ছা, ওখানে চাহিদা কেমন আছে আমাদের পাবনা জেলার পেঁয়াজের?
চাহিদা আছে মোটামুটি, সব খাচ্ছে, মানে সেরকম যে খাচ্ছে তা না, হালকা পাতলা খাচ্ছে।
হালকা পাতলা।
হ্যাঁ,
আচ্ছা, আজকে বাজার কত করে রয়েছে দাদা?
আজকে বাজার আপনার ওই ষোলো সাড়ে ষোলো এরকম গেল ওই জায়গার মালদা, মুক্তাগাছার মালদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যেটা
আর ঢাকার মালদা ধরো সতেরো সাড়ে সতেরো এরকম।
আঠারো কি গেছে?
হ্যাঁ আঠারো গেছে, এরকম এক নাম্বার পেঁয়াজ ঢাকারটা।
আঠারো গেছে, ওটা একদম ভালো মানের পেঁয়াজ। আচ্ছা, তো দাদা ভাই, আহ এ কি প্রতি কেজিতে আজকে পাঁচ টাকা খরচ পড়বে
হ্যাঁ ধরেন ঢাকার মালের হিসেব আলাদা, ময়মনসিংহ রাস্তার মালের হিসেব আলাদা। ময়মনসিংহ তিন টাকা কেজি খরচ হয়।
দূরত্ব ভেদে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দাদা আমাদের বাংলাদেশের কৃষকদের কি অবস্থা? তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে?
অবস্থা ওই যে ন্যায্য মূল্য কি, এ যে দাম বেচতেছে এ দামে বেচলে পরে তো লাভ হবে না।
তারা ন্যায্য মূল্য পাচ্ছে না।
না না না, তারা দুই হাজার বাইশশো পঁচিশশো বাজার হলে গিয়ে একা এদের পোষাবে।
কেমন বাজার হলে তারা ন্যায্য মূল্য পাবে? আচ্ছা আচ্ছা, তো বাংলাদেশের কৃষকের ঘরে তো মনে হয় এবার পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ রয়েছে।
হ্যাঁ প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে,
আচ্ছা, কি সামনে কি এলসি পেঁয়াজ দরকার আছে?
যে পরিমাণ পেঁয়াজ আছে এলসি না আসলেও কোনো সমস্যা নাই, এগুলাই তো চাঙায় পচতেছে যে অবস্থা, মানে খায় সময় পাচ্ছে, প্রচুর পরিমাণ স্টক আছে।
আচ্ছা, এবার তো মনে হয় স্টকও করেছে অনেক। আচ্ছা, তো দাদা ঠিক
এই যে আপনার রসুনের বাজার তো কমে যাচ্ছে, দিন যাচ্ছে আর মনে দুইশো তিনশো করে নাই।
রসুনের বাজার।
হ্যাঁ ছিল হচ্ছে গা পাঁচ হাজার, সে বাজার এখন দাঁড়ায় চলে বত্রিশ তেত্রিশশো মাথা, হাই মাথা।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে। দর্শক, সবাই আসলে কাজে কর্মে ব্যস্ত রয়েছে আর অনেক গরম পড়তেছে, সেজন্য সেরকম কথা বলতে পারলাম না। আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি যারা ব্যবসায়ী রয়েছে তাদের সাথে কথা বলে আজকে প্রতিমন পেঁয়াজ বেচা কিনা হয়েছে সর্বনিম্ন ষোলো থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে আঠারোশো টাকা করে। যেটা ষোলোশো করে বেচা কিনা হয়েছে সেটা খুচরা মার্কেটে গিয়ে পড়বে আপনার প্রতি কেজি আহ পঁয়তাল্লিশ টাকা, এবং যেটা আঠারোশো করে বেচা কিনা হয়েছে সেটা খুচরা মার্কেটে গিয়ে পড়বে প্রতি কেজি পঞ্চাশ টাকা। এখানে আপনার খরচ আছে প্রতি কেজিতে পাঁচ টাকা, আবার দূরত্ব ভেদেও কিন্তু খরচ হয়। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম আছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আমরা কিন্তু পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে পেঁয়াজ, রসুন অর্থাৎ কৃষি পণ্যের বাজার মূল্য সম্পর্কে জানিয়ে দিচ্ছি। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমি আবারও বলছি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে সবার আগে আপনি কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন। তো দর্শক বন্ধুরা, যারা কৃষক রয়েছে তাদের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, তারা যদি ন্যায্য মূল্য পায় তাহলে কিন্তু তারা সামনের বছর পেঁয়াজ চাষ করতে আগ্রহ বোধ করবে। তখন কিন্তু আমাদের অন্য দেশের উপরে নির্ভরশীল হতে হবে না, তাকে কৃষকের দিকে তাকাতে হবে, কৃষককে বাঁচাতে হবে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।